শুটিং থেকে পালিয়ে এসছি সিঁদুর মোছার সময় হয়নি আমার বিয়ে হয়নি বলে দিতে চাই ভাবতে পারো সিঁদুর পরে এসছি অনেকের মনে এক ফোটার সময় হয়নি শুটিং শেষ দৌড়ে গাড়িতে উঠেছি তো যাই হোক আপনার একটা সংলাপ শুনলাম একটা ডান্স পারফরমেন্স দেখলাম আরো একটা আশা তো থেকে থাকে আপনার কাছে একটা গান আছে নিয়ে নাকি তার আগে একটু কথা বলেনি অবশ্যই কেন নয় তবে আসি একটু গল্প হয়ে যাক তারপরে গান হবে

আমার আমার নাম দিবিয়ানি মন্ডল ফুলকি দাসের আসল নাম হচ্ছে দিবিয়ানি মন্ডল ম্যাডাম আপনার অরিজিনাল বাড়ি মুর্শিদাবাদে থাকতাম আমি এখন এখন তো डेफिनेटলি কলকাতা পড়াশোনার জন্য আমি কলকাতায় চলে এসেছি এবার তোমরা ওই যে হ্যাঁ হ্যাঁ ওখানকার বলো কি প্রশ্ন স্যার আসেনি কেন গাড়িতে জায়গা ছিল না তাই তো সবাই সাথে বলবো আবার একটা আর একটা আর একটা পারফরম্যান্স এর পর আবার কথা বলবো আমি ক্লাস আমি আর ক্লাসে নেই কলেজের এটা লাস্ট ইয়ার আশীর্বাদ করো সবাই আশীর্বাদ করো যাতে অনেক বড় হতে পারি তো ঘুম পে গেছে ওর হ্যাঁ আচ্ছা আমি আমি এখানে বলো কার কি প্রশ্ন আছে আ বলুন রোহিত আমাকে দেখে ভালো লাগছে না বুঝি একসঙ্গে আসলে নিশ্চয়ই ভালো লাগতো ফুলকি ফুলকি কে ছাড়া রোহিত কি রোহিত কে ছাড়া ফুলকি কি তবে দুজনের সময় হয়ে ওঠে না তার সময় হলে আমার সময় হয় না আমার সময় হলে তার সময় হয় না আর নিশ্চয়ই কোনোবার আনার চেষ্টা করব ম্যাডাম আমরা ভাই বোন আমার একটা আচ্ছা বলুন কোশ্চেনটা কি আছে বলুন হ্যাঁ স্যার তো আই লাভই বলবেন স্যার ভালো দেখো একটা বড় ব্যাপার ভালোবাসি না বলেও ভালোবাসা দেয় সেটা হচ্ছে স্যারের ভালোবাসা বলবে নিশ্চই বলবে ফুলকি শেষ হওয়ার আগে বলা বই বক্সিং দেখাবো স্টেজে গিয়ে পাক্কা দেখাবো

স্যারের সঙ্গে ডায়লগ ঠিক আছে বলবো সেটাও স্যারকে আমি যখন রেগে যাই আমাকে যখন স্যার ভালোবাসে না তখন কিভাবে কথা বলি সেটাও বলবো হবে আর কোনো কোশ্চেন একটু কথা বলে নি দিয়ে নিশ্চয় হ্যাঁ বলো বলো এই যে না এবিপি আনন্দের কুইজ হচ্ছে আর কি কি কার কি প্রশ্ন আছে বলো বলো আ যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন আচ্ছা আমি আবার প্রশ্ন জিজ্ঞেস করতে নিচে নামবো নিশ্চয় সবাই অনেক আশীর্বাদ করো আমি দাঁড়া আমি আবার আসবো হ্যাঁ করবেই এটা তো ঠিক আছে ঠিক আছে গান করবে বক্সিং দেখাবে